রবিবার বিকেলে দাদা অনিক, বোন আখি আর ছোট ভাই ইরাক বসার ঘরে বসে গল্প করছিল। হঠাৎ টিভিতে একটা প্রাকৃতিক ইতিহাসের অনুষ্ঠান চলছিল, যেখানে এক বিশাল পাখি আকাশে ডানা মেলে উঠছিল। অনিক অবাক হয়ে বলল, এই বিশাল পাখিটা কি? আঁখি বলল, ওটা হলো বাল্ড ঈগল, আমেরিকার জাতীয় পাখি। ইরাক অবাক হয়ে জিজ্ঞাসা করলো, বাল্ড মানে তো টাক, কিন্তু তার মাথায় তো অনেক সাদা পালক। অনিক হেসে বলল, হ্যাঁ, এটা মজার ব্যাপার। আসলে বাল্ড শব্দটা এসছে পুরনো ইংরেজি শব্দ পি ব্যাল্ড থেকে, যার মানে হলো সাদা কালো রঙের সংমিশ্রণ। বয়স্ক এবং বাল্ড ঈগলের মাথা ও লেজ সাদা আর শরীর বাদামি রঙের হয়, তাই এমন নাম দেওয়া হয়েছে। আঁখি কৌতূহল হয়ে জানতে চাইল, এই পাখির বিশেষত্ব কী? অনিক ব্যাখ্যা করল, বাল্ড ঈগল উত্তর আমেরিকার অন্যতম বৃহত্তম শিকারী পাখি। এরা প্রায় তিন ফুট লম্বা এবং ডানার বিস্তৃতি ছয় থেকে ষাট ফুট পর্যন্ত হতে পারে। এরা প্রধানত মাছ শিকার করে, তাই জলাশয়ের আশেপাশে বসবাস করতে এরা খুবই পছন্দ করে। এদের প্রকৃতি অনেক নানা রকম বৈচিত্র্য আছে। এদের দৃষ্টিশক্তি মানুষের চেয়ে প্রায় চার পাঁচ গুণ বেশি। দু মাইল দূরের ছোট মাছও তারা সহজে দেখতে পায়। একটা বাল্ড ঈগলের গড়ে তিরিশ বছর পর্যন্ত বাঁচতে পারে, তবে বন্দি অবস্থায় পঞ্চাশ বছর পর্যন্ত বাঁচার নজির আছে। এরা খুবই শক্তিশালী এবং শিকারের জন্য তাদের তীক্ষ্ণ নজর ও বাঁকা ঠোঁট ব্যবহার করে। ইরাক জানতে চাইল, বাল্ড ঈগল আমেরিকার জাতীয় পাখি হলো কেন? অনিক বলল, সতেরোশো বিরাশি সালে যখন আমেরিকা স্বাধীন হয় তখন তাদের প্রতীক হিসেবে বাল্ড ঈগলকে বেছে নেওয়া হয়, কারণ এই পাখি শক্তি, স্বাধীনতা আর সাহসের প্রতীক। আঁখি বলল, তাহলে কি ওরা শুধু আমেরিকাতেই থাকে? অনিক বলল, হ্যাঁ, এরা প্রধানত যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোর কিছু অংশে দেখা যায়। তবে একসময় পরিবেশ দূষণ আর শিকারের কারণে এদের সংখ্যা কমে গিয়েছিল। পরে সরকারি সংরক্ষণ প্রচেষ্টার কারণে এখন এরা আবার বেড়েছে। ইরাক বলল, এই পাখিগুলো তো অনেক উঁচুতে উঠতে পারে, তাই না? অনিক বলল, হ্যাঁ, বাল্ড ঈগল প্রায় দশ হাজার ফুট উচ্চতায় উঠতে পারে এবং ঘন্টায় একশো মাইল বেগে ঝাঁপ দিতে পারে। আঁখি বলল, এরা বাসা কোথায় বানায়? অনিক বলল, এরা গাছের ডালে বা উঁচু পাহাড়ের চূড়ায় বিশাল বাসা বানায়। বাল্ড ঈগলের বাসা পৃথিবীর সবচেয়ে বড় পাখির বাসাগুলোর মধ্যে একটি। কিছু বাসা ন ফুট চওড়া ও এক টন ওজনের হতে পারে। ইরাক জানতে চাইল, এই পাখি কি পরিবেশের জন্য উপকারী? অনিক বলল, অবশ্যই। বাল্ড ঈগল প্রাকৃতিক খাদ্য শৃঙ্খলায় খুব গুরুত্বপূর্ণ। এরা অসুস্থ বা দুর্বল মাছ এবং প্রাণীর শিকার করে, যা প্রকৃতিকে ভারসাম্য রাখতে সাহায্য করে। আঁখি উচ্ছ্বসিত হয়ে বলল, বাল্ড ঈগল তো সত্যিই রাজকীয় পাখি। আমি একদিন সত্যিকারের বাল্ড ঈগল দেখতে চাই। অনিক বলল, তা অবশ্যই সম্ভব যদি আমেরিকা যাওয়ার সুযোগ হয়। তাহলে তুমি কোনো জাতীয় উদ্যান বা বন্যপ্রাণী সংরক্ষণ কেন্দ্রে গিয়ে দেখতে পারবে। তারা তিনজনে বাল্ড ঈগল সম্পর্কে জেনে খুব আনন্দ পেল এবং বুঝতে পারল প্রকৃতির এই আশ্চর্য সৃষ্টি আমাদের পরিবেশের জন্য কত গুরুত্বপূর্ণ।